ওরে আল্লাহ, কোথায় আসলু রে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা এখন লালপুরে আছি, লালপুরে গ্রীন ভ্যালী পার্কে আছি। ওরে আল্লাহ রে, এগুলা কি? আল্লাহ আকবার, কোথায় আসলাম আপনারা দেখেন। ওরে আল্লাহ, জীবনে প্রথম আসলাম আমরা লালপুরে গ্রীন ভ্যালী পার্ক গ্রীন ভ্যালী পার্কে। আজকে আমি নতুন আসছি, এর আগে আমি কোনোদিন আসিনি। ও না, এর আগে মনে হয় আসছিলাম, মনে নাই আমার সঠিক। তো যাই হোক, ফাইনালি আমরা লালপুরে চলে এসেছি গ্রীন ভ্যালী পার্কে। আমি তো উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে হয়তোবা বড় পার্ক লালপুর গ্রীন ভ্যালী পার্ক। ওরে আল্লাহ, দেখেন আপনারা একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখেন আল্লাহ, দেখেন এই যে বাস, আর এত পরিমাণ যে বাস আমি এর আগে দেখিনি, সর্বনাশ করেছে। আপনারা একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এই যে, আর এই যে গেটটা যে করছে অনেক সুন্দর গেট, ওয়াও অনেক সুন্দর, খুব সুন্দর গেটটা করছে। আর দেখেন এদিকে হচ্ছে যে বাস রাখার জায়গা করা হয়েছে লালপুর গ্রীন ভ্যালী পার্কে। দেখেন এখানে বাস রাখার, এখানে লেখা আছে পার্কিং নিষেধ, এখানে কোনো পার্কিং করা যাবে না, এখানে বাস পার্কিং নিষেধ। এটি হচ্ছে যে অভ্যন্তরীণ কক্ষ, এই যে সামনে, আর এই যে মূলত গেট। এই দেখেন আপনাদেরকে দেখাচ্ছি লালপুরের গ্রীন ভ্যালী পার্কে। এপারও বাস রাখা রাখতে হবে, মানে রাখার জায়গা। আর এদিকে আপনারা সব দিক থেকে দেখাচ্ছি লালপুরে সবচাইতে লালপুরে অনেক স্কুল থেকে, কলেজ থেকে, বিভিন্ন জায়গা থেকে পিকনিকে আসতেছে নাটোর লালপুরে, এই যে গ্রীন ভ্যালী পার্কে। আমরা এখন টিকিট কাটতে যাব, চলেন আপনাদেরকে টিকিট কাটা আর কি দেখাই। আসো, এই টিকিট কাটবো, আসো আসো, এই টিকিট কাটবো। কোন দিকে টিকিট কাটতে হবে?
এর আগে কাটনি।
এর আগে কাটছি। এই যে আমরা টিকিট কাটবো, টিকিটের মূল্য পঞ্চাশ টাকা, ঠিক আছে? কয়টা? চারটা না? চারটা টিকিট দেন তো ম্যাডাম। আমরা যাই হোক, আমরা ফাইনালি চলে এসেছি গ্রীন ভ্যালী পার্কে। সর্বনাশ করছে আল্লাহ, দেখেন আল্লাহ কি অবস্থা।
কি সুন্দর, আল্লাহ এগুলা কি কোনটি আসলো, আল্লাহ আকবার, আল্লাহ আরো আগে আসেনি কি জন্য, সে আরো আগে আসা উচিত ছিল আমাদের। আল্লাহ, এই সামনে সুপারম্যান, আল্লাহ কি দেখিচ্ছে এগুলা, সে আরো আগে আসা উচিত ছিল দর্শক। আমরা আর আমরা একটু পরে ড্রোন দিয়ে ভিডিও করবো, এগুলা সব আপনাদেরকে দেখাবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।